এই দেখেন ছাত্রদলের পোলাপাইন কিভাবে চান্দাবাজি করে, ঠিক আছে? ছাত্রদলের পোলাপাইন চান্দাবাজি করে। থামেন, খুশি হয়ে গেছেন না? শামীম আশরাফ চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রানিং ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং বিএনপির বর্তমানে একটা ভালো সময়, আর তিতুমীর কলেজের
যুগ্ম আহ্বায়ক, সাবেক সহ সম্পাদক ছাত্রদলের।
সাবেক সহ সম্পাদক এবং তিতুমীর থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করেন, আপনাদের জন্য ইতিবাচক একজন আদর্শ হইতে পারে এই শামীম আশরাফ। কেন বলছি কথাটা, ইতিমধ্যেই শামীম আশরাফের একটা ভিডিও সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় মোটামুটি প্রচার হয়েছে, অনেক মানুষে পছন্দ করছে, আপনারা খুব পজিটিভলি নিছেন। কারণ হচ্ছে শামীম আশরাফ একটা রাজনৈতিক দলের সাথে জড়িত ছাত্রদল নেতা। নেতা হওয়ার পরও সে কিন্তু এখন বিএনপির একটা ভালো সময়ে চাঁদাবাজি টেন্ডারবাজি করে কিন্তু চলতে পারত, কিন্তু সেটা না করে একজন উদ্যোক্তা হিসেবে বরঞ্চ উল্টা মানে এই মার্কেটের দায়িত্বে যারা আছে তাদেরকে খরচ দিয়ে সে এখানে দোকানদারি করতে পারতেছে। এখন দেখেন তার যে রাজনৈতিক এলাকায় সে পারতো কিন্তু এনি টাইম এনি একটা ভালো জায়গায় দশ বিশটা দোকান লাগায় ওইখান থেকে চাঁদা উঠাইতে। কেন বলতেছি কথা, আপনারা অনেকেই আলহামদুলিল্লাহ সবাই পজিটিভ কমেন্টস করছেন, কিন্তু কিছু নেগেটিভ কমেন্টস আছে। যারা নেগেটিভ কমেন্টস করছেন আপনাদেরকে বলতে চাই, আপনি যেই দলের রাজনৈতিক কর্মী বা নেতাই হন না কেন, আপনার নিজের জায়গা থেকে আপনি স্বচ্ছ থাকার চেষ্টা করবেন, তাতে করে আপনার দেশ, আপনার জনগণ, আপনার পার্টি সবাই লাভবান হবে। শামীম, এই যে গত দুই দিন আগে একটা ভিডিও আমি করছিলাম যে ছাত্রদলের একজন নেতা বা একজন কর্মী হিসেবে তোমার দলের অবস্থান ভালো হওয়ার পরেও তুমি এইখানে এসে এই যে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করছো উদ্যোক্তা হিসেবে, ওই ভিডিওটা মানুষ, সারা বাংলাদেশের মানুষ যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছে। এই ব্যাপারে তোমার মতামত কি?
আসলে সবাইকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। আসলে এটা আমি কল্পনা করিনি যে এত মানুষ এতটা পজিটিভলি নেবে, এত শেয়ার, প্রায় অনেকেই ভাইরাল করে দিছে। তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। সবাই এটা অ্যাপ্রিসিয়েট করতেছে। আসলে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, যারা এখনো চিন্তা ভাবনা করতেছে যে নিজে কিছু করব, তারা আসলে শুরু করে দিতে পারেন। এখন মানুষ এগুলো অ্যাপ্রিসিয়েট করে। আপনি অবৈধভাবে কিছু করাচ্ছে, নিজে পরিশ্রম করে কিছু করা, এটা সবাই পছন্দ করে। সো আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে আপনারা আমাকে সমর্থন দিয়েছেন এটার জন্য আমি আসলে অনেক ব্লেসড। সো আপনাদের আমি এই সমর্থনটা সবসময় প্রত্যাশা করি। আপনারা আসবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা ইন্টারেস্টিং বিষয় কি জানো? বিষয়টা হচ্ছে যে এখানে যারা কমেন্টস করেছে ম্যাক্সিমাম বিএনপির নেতাকর্মী, ওয়ার্ড পর্যায় থেকে একদম ডিস্ট্রিক্ট পর্যায় পর্যন্ত আমি দেখেছি মিনিমাম এক থেকে দেড়শোর উপরে কমেন্টস আছে, যারা কমেন্টস করেছে যে ভাই আমি বিএনপির অমুক ওয়ার্ডের নেতা, আমি মুদি দোকান দেই, আমি টিউশনি করাই, আমি এটা করাই, আমি সেটা করাই। মানে এই কমেন্টসগুলো দেখার পরে না আমার একটা আমার কাছে একটা আশ্চর্য লাগলো যে দলকে ব্যবহার না করে ইভেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিপি পদপ্রার্থী ছিল না, আবিদ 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 সে নাকি এখনো ইয়ে করে, টিচারই করে টিচারই করে।
আবিদ, আবিদ। হ্যাঁ, সে কোচিং এ।
দেখেন, রাজনীতি একটা মানুষের আদর্শ হইতে পারে একটা দল, সেই দলটা একজন কর্মীর মাধ্যমেও কিন্তু সমাদৃত হয়, একজন কর্মীর মাধ্যমে কিন্তু সমাদৃত হয়। আমি শুধু শামীম আশরাফকে হাইলাইট করতেছি না, আমি শামীম আশরাফের মতো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত নেতাকর্মী আছে যারা জুলুমের শিকার হওয়ার পরেও কখনো কোনো প্রতিশোধ নেয় নাই এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতেছে বা অসৎ উপায়ে কোনো টাকা ইনকাম করতে চায়নি, তাদের প্রতি আমার স্যালুট এবং ভালোবাসা। আর আগের ভিডিওটা আমি বিশ্বাস করি যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সামনে চলে যাবে, আশা করি এই ভিডিওটাও যাইতে পারে। শুধু যাইলে একটা জিনিস উনি হয়তো উপলব্ধি করে, তারপরেও করবে যে আমার নেতাকর্মীরা সবসময় সততার উপর অটল।
হুম, সেটা তো অবশ্যই।
পরিশেষে যারা তোমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে তাদের প্রতি কিছু বলো।
আমি সবাইকে আসলে সবাই এখন পর্যন্ত অনলাইনে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, তো সবার প্রতি আমার নিমন্ত্রণ যে আমার এই এখানে লাক্সারি স্পটে সবাই আসবেন, সবাই চাটা টেস্ট করে যাবেন। এটার লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, পুরাতন বউবাজার বলে এটা। মেট্রো সেন্টার স্টেশন থেকে পশ্চিম, সামান্য পশ্চিম দিকে আসলে এটা পাবেন সেন্টার টাওয়ার। এখানে আসলে লাক্সারি স্পট এবং আমাকে পেয়ে যাবেন। সকলকে চায়ের নিমন্ত্রণ রইল, আপনারা নিশ্চয়ই সময় করে সবাই আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।